ভাগ করে নেন বা 5,000 দেব। এখন ভাগাভাগি টাকা দিয়ে সব চুক্তি শেষ, কিন্তু লোকগুলো এখন কাটাকাটি করে দিয়ে যাইতেছে। আপনি খুশি মনে প্রতিবেশী হিসেবে তাদেরকে কিছু গোস্ত দিতে পারেন, কিন্তু বিনিময় হিসেবে না, আলাদা টাকা দিতে হবে, বিনিময়ে তাকে গোস্ত দিতে হবে। এই এরকম কোনো হিসাব নাই, এটা একদম হারাম, গোস্ত দিলেই হারাম হয়ে যাবে। এখন এটা গেল গরু তৈরি করে নেওয়া বা কষাইয়ের হিসাব। এখন আমরা অনেকে আছি নিজের কোরবানি নিজে হাতে করি, আবার অনেকে আছি মসজিদের ইমামের কাছ থেকে জবাই করি নেই, এটাই বেশি নাকি? মসজিদের ইমামের কাছ থেকে জবাই করি নেই। এই মসজিদের ইমামের কাছ থেকে জবাই করে নেওয়ার বিনিময়ে কোন কোন এলাকায় আমরা কাল্লা দেই, কোন কোন এলাকায় বুড়ি দেই, কোন কোন এলাকায় চারটে পাও পাড়ে দেই, কোন কোন এলাকায় 2 কেজি গোস্ত পাটে দেই। হুজুর যেহেতু জবাই করে দিয়ে গেছে, দেখা গেল হুজুরের বাড়ির বিকালবেলা আপনার ইউরিয়ার বস্তা দিয়ে এক বস্তা গোস্ত গেছে এই মহল্লাতে, এটাও হারাম। বলবেন যে হুজুর নিজের হকটা নিজে নষ্ট করলেন এভাবে, যেটা হারাম সেটা হারাম। আমি জব করে দিছি, এর বিনিময়ে আপনি 40,000 টাকা দিয়ে গরু কিনতে পারছেন, তা আমাকে 100, 200, 500 আপনার দেওয়ার ক্ষমতা নাই। আপনি যদি টাকা দিয়ে গরু কিনতে পারেন, অবশ্যই জবাই করে যার কাছ থেকে নেবেন তাকে কিছু হাদিয়া দিতে হবে। এটা পারিশ্রমিক হিসেবে দিতে পারেন, হাদিয়া হিসেবে দিতে পারেন, কিন্তু ওই পশুর কাল্লা, ওই পশুর ভুঁড়ি, ওই পশুর পা, ওই পশুর গোস্ত দিতে পারবেন না, যার কাছ থেকে জবাই করে নেবেন দিতে পারবেন না। এখন বিধান হলো ওই যে কষাইয়ের মতো, যদি মনে করেন হুজুরকে আমি ভালোবাসি, হাফ কেজি গোস্ত কি 1 কেজি গোস্ত আমি হুজুরকে ভালোবাসি দেবো, এটা আলাদা, সেটা আপনার দিতে পারবেন, সমস্যা নেই। এই হলো বিষয়। তারপর হলো আপনার কোরবানির পশুর চামড়া নিজের কাছে যেটা ব্যবহার করতে পারবেন না, এটা টাকার অধিকারও কিছু নাই, এটা বললাম। তবে কোরবানির পশুর চামড়াটা এমনিতেই একটা হাফিজি মাদ্রাসায় বা লিল্লা বোর্ডিং এ ওনার যে মোহতামিম থাকে মাদ্রাসায়, আপনি এই চামড়াটা তার কাছে পৌঁছে দেন। সে এখন কম দামে বিক্রি করুক না বেশি দামে বিক্রি করুক, না 10-12টা চামড়া একটি করে বিক্রি করুক, এটা তার ব্যাপার। কোরবানির পশু চামড়াটা জব করি আমরা সেটা 1-5 টাকা, 10 টাকা, 20 টাকা এরকম করে দিই, এটা দেওয়া দরকার। আপনি চামড়াটা পুরোটাই একটা লিল্লা বোর্ডিং এ বা এতিমখানায় দিয়ে দেন, হুজুর এটা বিক্রি করে যা হয় আপনি নেন, এরকম করবেন। তারপর হিন্দুদের দুর্গা পূজার সময় ধর্ম যার যার উৎসব সবার, একটা কথা প্রচলন হয় কি না সমাজে বলেন? ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা খুব বেশি প্রচলন, এটা কুফুরি কথা কিনা? আচ্ছা, এটা যদি কুফুরি কথা না হয়, আমাদের কিছু মুনাফিক মার্কা মুসলমানও কিন্তু দুর্গা পূজার সময় এই স্লোগানটা দেয়, মানে ওদের এই মূর্তি পূজার সময় যা মন্দির দেখা হয়, পাশাপাশি লাফা ঝাপা গান বাজনাও করা হয়। এখন যদি তাদেরকে বলি যে ঈদ যার যার, কোরবানির গোস্ত যার যার, কিন্তু গোস্ত খাবে হিন্দু মুসলিম সবাই। হিন্দুগুলোকে যদি জোর করে গোস্ত খিলায়, ওরা দেবতার গোস্ত খায় না, আর আমরা মুসলমানরা দেবতার গোস্ত খায় হজম করি, আমরা ঠিক কম দেবতা। এই জন্যে এই স্লোগান, মুনাফিকি স্লোগান আমাদের মুসলমান সমাজে যেন তৈরি না হয়, এদিকে খেয়াল রাখবেন। তারপর কথা হলো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা বাবা মা ভাই বোন নানা নানি মৃত ব্যক্তি সবার নামে কোরবানি দেই, এই যে নামে কোরবানি দেই, আসি হুজুরকে বলি, হুজুর এই যে খাতার লিস্ট নেন, আমার দাদা অমুক, তার বেটা অমুক, তার বেটা অমুক, দেখি না। আচ্ছা, আপনার বাবার নাম আল্লাহ জানে কিনা? আপনার নাম, আপনি কার বেটা কার নাতি আল্লাহ জানে? ফেরেশতারা জানে? সঙ্গে যদি জানে তো লেখি দেন কেন? লেখি দিয়ে কিছু মানুষ আসি কই কিন্তু অন্যভাবে, হুজুর এই যে এদের নামে দেন। আচ্ছা, কোরবানি হবে কার নামে? বলেন, সবাই বলেন, বুঝি থাকলে বলেন, কোরবানি কার নামে? আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কার নামে হলো? আল্লাহর নামে। আমরা নাম লিখে দিয়ে বলতেছি এই যে সাতজনের নামে দেন। সাতজনের নামে কোরবানি হবে না আল্লাহর নামে কোরবানি হবে? কথাটা হবে এরকম, হুজুর সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দেন। এইভাবে কেউ বলি না? বলি না হুজুর, ওটা অন্য সেন্সে বলি, আপনি অন্যভাবে বুঝলে হবে। আপনার হাতত ধারালো ছুরি আছে, আপনি একদিকে দেখতেছেন অন্যভাবে অন্য সেন্সে খেসাইতেছেন, কাটা যাবে কিনা বলেন? মানে জব করার দিকে আপনার মনোযোগ নাই, আপনি অন্য মনোযোগে আছেন, কিন্তু ধারালো ছুরি দিয়ে হাতে খেসাইতেছেন, তো মনোযোগ যেহেতু অন্যদিকে আছে, কাটা মনে হয় যাবে না। তাইলে যদি অন্য সেন্সে বলেন হুজুর এই সাতজনের নামে কোরবানি দেন, আপনার কোরবানিটাই সেরে। বলতে হবে সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে দেন, তাহলে কি ঠিক আছে। এমন গরু ফেলে চুপচাপ মতো ধরি, হুজুর নাম শোনেন, এই যে অমুক বিনতে অমুক, অমুকের স্বামী অমুক, অমুকের দাদা অমুক, কোরবানি গরুর জীবন বাইরে হয়ে যায় অবস্থা। ধরি আছে 10 জন, না ধরি থাকলে তুমি দৌড় মারবে। এটা পশুকে কষ্ট দেওয়া কিনা? যদি একান্ত নিয়তে থাকে আপনি লিখে দিবেন, সেটা ঠিক আছে, দেওয়া যায়। আপনি আগে লেখি রেডি করে রাখবেন, এখন বলতেছি এখনই রেডি করে রাখবেন বাড়িতে যায়, ওটা লিস্টে ধরি ছোড়ার সাথে আমাদেরকে দিবেন, হুজুর এই যে লিস্ট, তারপরে গরু ফেলাবেন। এখন আমাদের সমাজে কিছু কপাল পোড়া আছে, গরু বিশাল গরু কিনছে সমাজের লোক দেখার জন্য, মালা দিয়ে এলাকা ঘুরি ধরি বেড়াইছে, চলতেছে কিনা এরকম ছবি ফেসবুকে পোস্ট করছে, ঢোল তবলা নিয়ে দেখে বেড়াইছে, গরুর নাম হচ্ছে জায়েদ খান, গরুর নাম হচ্ছে পরিমণি, গরুর নাম হচ্ছে হিরো আলম, গরুর নাম হচ্ছে হলো কি আরেকটা শুনলাম যে তাহেরি। বলছে তাহেরি কেন রাখছেন? বলছে ওরা ওয়াজের অংশ দুটি জায়গা দাবা দাবি করে, ঘুরে উড়ি করে, এটারও সেই একই অভ্যেস, এই জন্য এটার নাম হচ্ছে তাহেরি। তাহলে পরিমণি যদি গরুর নাম হয়, সেই কোরবানি কি সমস্যা আছে না নাই? কোন নায়কের নামে গরুর নাম হবে?
গরু কোরবানি কিন্তু তামাশার জিনিস না, এটা আল্লাহর সন্তুষ্টির জিনিস, এটা খেয়াল রাখবেন। এখন এই উল্লুকেরা করে কি, গরু এখন 17 জন মিলি ফেলাইছে, বড় গরু তো 10-20 জন মিলি ফেলাইছে, ফেলে গেছে, থাম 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 হুজুর থামেন থামেন থামেন, একটা মোবাইলটা ধরে আসি, গরু কাল্লা করে ধরি, একটা সেলফি নিয়ে ছাড়ি দিয়ে কাছে দেখেন আমাদের দুই গরুকে কেমন দেখা, মানে এটাও একটা গরু দোপায়া আর একটা গরু বড়ি আছে, কয় পায়া? দুই গরুর কয় পা? 6 পা। দুই গরুর মিলি কয় পা? এটাও গরু, যেটা শোতাইছে ওটাও কি গরু। আচ্ছা, তুই গরু জব করার সময় কেন সেলফি তুলে তোকে দিবে না? কোরবানিটা কার জন্য? সেলফি তুলি মানুষের দেখার কি আছে এটা? এই জন্য লোক দেখানো থেকে বিরত থাকবেন। এই কোরবানি করা গরু নিয়ে রং তামাশা করবেন না, পশু নিয়ে রং তামাশা করবেন না, এক পশুর সামনে আরেক পশু জবাই করবেন না, এক পশুর সামনে গিয়ে ওই কোরবানি কিন্তু সোনার ধার দেবেন না। এক কথায় কোনো যেন কষ্ট না পায়। আর আমরা 7 জনে কোরবানি দিলে অনেক সময় 5 জন কোরবানি করা গরুর কাছে থাকি।